Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন সিলেবাস অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য যে gk practice set ধারাবাহিকভাবে এই চ্যানেলে পাবলিশ করা হচ্ছে, এটি তার 24তম প্র্যাকটিস শিট। আর এখানে রয়েছে গুরুত্বপূর্ণ 30টি একেবারে গুরুত্বপূর্ণ এবং ইউনিক, একেবারে সিলেবাস অনুযায়ী প্রতিটা টপিক ওয়াইজ ধরে ধরে বাছাই করে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেক্ট করেছি। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেও অবশ্যই বুঝতে পারবে এবং তোমাদের প্রস্তুতিটি আরও সুন্দরভাবে হবে। তো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। এখানে প্রশ্ন রয়েছে, দেখো, গান্ধীজির নেতৃত্বে গড়ে ওঠা ভারতবর্ষে প্রথম আন্দোলন কোনটি? আমরা জানি যে মহাত্মা গান্ধী ভারতের জাতির জনক, ভারতের স্বাধীনতা প্রাপ্তিতে তার অবদান অনস্বীকার্য। তো তিনি বেশ কয়েকটি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমরা জানি অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। কিন্তু প্রশ্ন হলো যে তিনি বড়সড় কোনো আন্দোলনে নামার আগে কোন আন্দোলনের মধ্য দিয়ে তিনি ভারতবর্ষের জনমানসে একটি নেতা হিসেবে সুপরিচিত লাভ করেন? এক কথায় গান্ধীজির নেতৃত্বে গড়ে ওঠা প্রথম আন্দোলন কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, বিহারের চম্পারণ সত্যাগ্রহ। বন্ধুরা, আমার উত্তর বলার আগে তোমরা অবশ্যই উত্তরটি পারলে কিনা সেটা কাউন্ট করে নেবে এবং শেষে 30-এর মধ্যে কত পেলে সেটি কমেন্টে জানিয়ে দেবে। যদি 25 প্লাস পেয়ে যাও তবে জানবে তোমার প্রস্তুতি বেশ ভালোই রয়েছে। আর যদি 25-এর কম পাও তবে তোমাকে আরও সচেতন হতে হবে। পরীক্ষা একেবারে আসন্ন, তাই খুব যত্নশীল হতে হবে। চলো পরের প্রশ্নে, 2 নম্বর প্রশ্ন দেখো, কত সালে বাংলায় তেভাগা আন্দোলন শুরু হয়? এই প্রশ্নগুলি সাধারণত ইতিহাস থেকে নেওয়া হয়েছে, বিজ্ঞান থেকে প্রশ্ন রয়েছে, পরিবেশ থেকে রয়েছে, সাংস্কৃতিক থেকে রয়েছে, কম্পিউটার থেকে রয়েছে, প্রতিটা বিষয় থেকে প্রশ্ন রয়েছে এখানে। তো কত সালে বাংলায় তেভাগা আন্দোলন শুরু হয়? আমরা জানি একটা সময় বাংলায় চাষিদের নেতৃত্বে বা কৃষকদের নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয়, তেভাগা আন্দোলন, যার উদ্দেশ্য ছিল একটি জমির যে ফসল হবে তার এই দুভাগ কৃষকরা নেবে, দুভাগ কৃষকরা নেবে আর এক ভাগ জমির মালিকদেরকে দেবে। এই দাবিতে একটি আন্দোলন গড়ে উঠেছিল, এটাই তেভাগা আন্দোলন নামে পরিচিত। তো এটি কবে শুরু হয়েছিল এখানে প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে অপশন ডি, 1946 সালে, এবং সেটি 47 সালে শেষ হয়েছিল। চলো এর পরের প্রশ্নে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এইরকম ভিডিও আসতেই থাকবে। আর আমার অপর একটি চ্যানেল রয়েছে আমার পাঠশালা, ওখানে বিভিন্ন ধরনের লজিক্যাল রিজনিং এবং ইংলিশের ভিডিও ওখানে পেয়ে যাবে। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে টোডা উপজাতির মানুষেরা ভারতের কোন রাজ্যে অবস্থান করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। টোডা উপজাতির মানুষেরা ভারতের কোন রাজ্যে অবস্থান করে? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের এই টোডা উপজাতির মানুষেরা বাস করে। এদের প্রধান জীবিকা হচ্ছে সাধারণত পশুপালন করা। চলো এর পরের প্রশ্নে, নিম গাছ কোন গোত্রের উদ্ভিদ? নিম গাছ কোন গোত্রের উদ্ভিদ? এখানে দেখো, এটা বৈজ্ঞানিক সম্মত নাম নয়, কিন্তু এরা একটা বিভিন্ন গোত্রের বা বিভিন্ন প্রকৃতির উদ্ভিদ। তো এটা কোনটি? সঠিক উত্তর অপশন সি, মেলিসিয়া। এবং এই যে ফিকাস, এটি ডুমুরের একটি প্রজাতি, ঠিক আছে? তো চলো এর পরের প্রশ্নে, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোন দেশের নাগরিক? জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোন দেশের নাগরিক? এইটি তোমাদের আজকের হোমওয়ার্ক। বন্ধুরা, আমি প্রতি ভিডিওতে একটি করে হোমওয়ার্ক দিয়ে থাকি তোমাদেরকে, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য এবং অ্যাক্টিভ থাকার জন্য, ঠিক আছে? তো এর আগেও আমি একটি হোমওয়ার্ক দিয়েছিলাম, অর্থাৎ আগের প্র্যাকটিস সেটে, সেখানে প্রশ্ন ছিল যে 1526 খ্রিস্টাব্দে কোন যুদ্ধ হয়েছিল, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম কি? তোমরা যে সমস্ত শিক্ষার্থীরা সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলি আমি খুবই সংক্ষেপে কয়েক সেকেন্ডের মধ্যে তাদের নামগুলি নিচ্ছি, যেহেতু আমি কথা দিয়েছি তাদের নাম নিব। অনেকেই সঠিক উত্তর দিয়েছো, আমি সবারই নাম নিতে পারছি না, দুঃখিত, কিন্তু সকলকে অভিনন্দন। তবে যাদের নামগুলি আমি নিচ্ছি, প্রথম দিকে যাদের নামগুলি পেয়েছি তারা হচ্ছে মধুসূদন সাহা, অমিত বাউরি, সুনীল বাউরি, ইচ্ছে কবি, মৌ সাহা, ঘটি চৌহান, দীপক সূত্রধর, অ্যারো কিং, পীয়ূষ নন্দী, সুমি দাস অধিকারী। তোমাদের সকলকে স্পেশালভাবে ধন্যবাদ সঠিক উত্তরটি দেওয়ার জন্য। চলো এরপরের প্রশ্নে, 6 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন সি আর গোপালাচারী, অর্থাৎ চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং ইনি স্বাধীন ভারতের এবং ভারতের শেষ গভর্নর জেনারেল, আর ইনি প্রথম স্বাধীন ভারতের। পয়েন্ট টু বি নোটেড, স্বাধীন ভারতের, কিন্তু স্বাধীন কথাটি যুক্ত না থাকলে প্রশ্ন উত্তর কিন্তু আলাদা হয়ে যাবে। চলো এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি আলিগড় আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন? এখানে অপশানগুলি দেখো, আবুল কালাম আজাদ, স্যার সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্না, খান আব্দুল গফফর খান। সঠিক উত্তর হবে অপশান বি, স্যার সৈয়দ আহমেদ খাঁ। এবং এই যে সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে, খোদা ই খিদমতগার নামে তারও একটি দল ছিল। অর্থাৎ গান্ধীজির মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে সীমান্তবর্তী এলাকায় তিনি একটি ভারত ইংরেজ বিরোধী একটি দল বা আন্দোলন সবসময় সক্রিয় ছিলেন। এই কারণে তাকে সীমান্তের গান্ধী বা সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন তিনি। চলো এরপরের প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড। সঠিক উত্তর হবে কোনটি? বেছে নাও সঠিক উত্তর। সঠিক উত্তর হবে অপশন বি, অরুণাচল প্রদেশ। চলো 9 নম্বর প্রশ্নে, খুবই তাড়াতাড়ি ভিডিওটি করার চেষ্টা করছি কারণ সময় কথা মাথায় রেখে। ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়েছিল? আমরা জানি যে একটা সময় বর্তমানে যে ভারতে 28টি রাজ্য, সেটি 28টি তো এক সময় ছিল না। আস্তে আস্তে বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে এই এক একটা রাজ্য বাড়তে থাকে। একটা সময় কেরালা, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলি, তেলেঙ্গানা, এই সমস্ত রাজ্যগুলি, সিকিম, অসম, এই সমস্ত রাজ্যগুলি পরবর্তীতে বিভিন্ন সময়ে আত্মপ্রকাশ করেছে। তো তার আগে রাজ্য আর এর মূল ভিত্তি ছিল ভাষা। তো কোন বছরে এই পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল? প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে 1953। চলো এর পরের প্রশ্ন। তার আগে আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এটি তামিলনাড়ু থেকে তেলেগু ভাষাভাষী মানুষগুলিকে নিয়ে রাজ্যটি গড়ে উঠেছিল 1956 সম্ভবত। চলো এরপরের প্রশ্নে, ভারতের ত্রিপুরাতে নিচের কোন জনগোষ্ঠীর অবস্থান লক্ষ্য করা যায়? কোন উপজাতি মানুষেরা বসবাস করে? টোটো, চাকমা, টোডা, কুকি। সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে চাকমা। চলো এরপরের প্রশ্নে, এই টোটা এটি আলিপুর দুয়ারে অবস্থান করে, এই টোটা জাতি পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ার জেলায়। চলো এরপরের প্রশ্নে, ভারতের সবচেয়ে গভীরতম বন্দরটির নাম কি? ভারতের সবচেয়ে গভীরতম বন্দরটির নাম হচ্ছে অপশান সি, বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম। এইখানে ভারতের একটি শুল্কমুক্ত শুল্কমুক্ত বন্দর রয়েছে, বলো তো সেই বন্দরটির নাম কি হবে? কমেন্টে জানাবে। চলো এরপরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে সাধারণত কোন জাতীয় উদ্ভিদ জন্মায়? পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে সাধারণত কোন জাতীয় উদ্ভিদ জন্মায়? পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ বিষয়গুলি যদি দেখা যায় তবে আমরা দেখতে পাই যে এক ধরনের উদ্ভিদ তো আর থাকে না, বিভিন্ন ধরনের মানে ভূবৈচিত্র্য অনুসারে বিভিন্ন উদ্ভিদের তারতম্য লক্ষ্য করা যায়। তাহলে এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে সমভূমি অঞ্চলে কোন ধরনের উদ্ভিদ জন্মায়? সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে অপশন এ, ক্রান্তীয় পর্ণমোচী অর্থাৎ পাতা ঝরা উদ্ভিদগুলি। চলো এরপরের প্রশ্নে, বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনার উদ্দেশ্য কোনটি? দেখো ভালো করে। বন্যা নিয়ন্ত্রণ, হ্যাঁ অবশ্যই এটি তো উদ্দেশ্য থাকেই। জলসেচ ব্যবস্থা, হ্যাঁ এটিতেও উদ্দেশ্য থাকেই। জলবিদ্যুৎ প্রকল্প, হ্যাঁ এটিও থাকে। তাহলে সহজ উত্তর উপরের সবগুলি। চলো এরপরের প্রশ্নে, 14 নম্বর প্রশ্ন, সোনাই রূপাই অভয়ারণ্যটি ভারতের যে রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কোনটি বলো তো? সঠিক উত্তর বলে দিচ্ছি আমি, আসাম। চলো এরপরের প্রশ্নে, এবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুকুরি ভারতের কোন রাজ্যের বিশেষ একটি নৃত্যকলা? আসাম, অন্ধ্রপ্রদেশ, কেরালা, সিকিম। সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে সিকিমের। চলো এরপরের প্রশ্নে, পারমাণবিক তত্ত্বের উদ্ভাবক কে? অর্থাৎ পারমাণবিক তত্ত্বের জনক কে? সঠিক উত্তর হবে option B, John Dalton. Joseph Priestley ইনি অক্সিজেন আবিষ্কার করেন। কোষের আবিষ্কারক রবার্ট হুক এবং আইজাক নিউটন তো আমরা জানি, না জানা কিছু নাই। চলো এর পরের প্রশ্নে, প্যাগোডার দেশ বলা হয় কাকে? প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। এই সবগুলি ভারতের এক একটি প্রতিবেশী দেশ, এখানে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা। প্যাগোডা দেশ বলা হয় কাকে? মায়ানমারকে। চলো এর পরের প্রশ্নে, ভারতবর্ষে কবে জাতীয় মানবাধিকার কমিশন NHRC গঠিত হয়? অর্থাৎ ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন। সঠিক উত্তর হবে অপশন ডি, 1993 সালে। চলো 19 নম্বর প্রশ্নে চলে যাই আমরা সরাসরি। কোন শ্রেণী থেকে কোডিং শিক্ষা শুরু করার কথা বলা হয়েছে? এই বিষয়টি স্পেশালভাবে সংযুক্ত করা হয়েছে নতুন সিলেবাসে। এই বিষয়টি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই রয়েছে এবং প্রশ্ন অবশ্যই আসবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? ষষ্ঠ শ্রেণী থেকে এই কোডিং শিক্ষার কথা বলা হয়েছে শিক্ষানীতিতে। চলো পরের প্রশ্নে, নগ্ন জিন বলা হয় নিচের কোনটিকে? Nitric acid, hydrochloric acid, nucleic acid, sulphuric acid. সঠিক উত্তর হবে অপশন সি, নিউক্লিক অ্যাসিড। চলো এর পরের প্রশ্নে, 21 নম্বর প্রশ্ন, 1971 সালে ইরানের রামসা বলে একটি শহর রয়েছে, সেখানে একটি আন্তর্জাতিক চুক্তি হয়। সেই চুক্তির বা সম্মেলনের প্রধান আলোচ্য বিষয় কী ছিল বলতো? প্রধান আলোচ্য বিষয় কোনটি? বনভূমি সংরক্ষণ, মৃত্তিকা দূষণ ও তার প্রতিরোধ, জলাভূমি সংরক্ষণ ও পরিচর্যা, বন্যপ্রাণী সংরক্ষণ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জলাভূমি সংরক্ষণ ও পরিচর্যা। অর্থাৎ রামসার সাইট পশ্চিমবঙ্গে দুটি রয়েছে সম্ভবত, বলতো কোনটি কোনটি? পশ্চিমবঙ্গে রামসার সাইট রয়েছে, যে কোনো একটি পারলে কমেন্টে জানাবো। চলো এরপরে প্রশ্ন, ভরবেগ হলো ড্যাশ রাশি। আমরা জানি যে রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি, এই সমস্ত বিষয়গুলি পদার্থবিজ্ঞানে রয়েছে। তো এক্ষেত্রে ভরবেগ যে বিষয়টি, এই যে ভরবেগ, এটি কোন ধরনের রাশি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভেক্টর রাশি, অপশন বি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, 23 নম্বর প্রশ্ন, এখানে লিভার বা সরল যন্ত্র থেকে প্রশ্নটি রয়েছে। আর জাতি নৌকার হাল কোন শ্রেণীর লিভার? জাতি নৌকার হাল কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিতীয় শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার। এক্ষেত্রে আলম্বটি কোথায় থাকে বলো তো? এক্ষেত্রে আলম্বটি থাকে এক প্রান্তে, আর জাতিটা এরকম হয়, তাই তো? জাতিটা এরকম হয়, মাঝে সুপরেটা থাকে, এখানে বল প্রয়োগ করা হয়, সুতরাং এটি আলম্ব সবসময় এক প্রান্তে থাকে দ্বিতীয় শ্রেণীর লিভারের। চলো এরপরের প্রশ্নে, এক হর্স পাওয়ার সমান সমান কত ওয়াট? এক হর্স পাওয়ার সমান সমান কত ওয়াট? সহজ প্রশ্ন, অপশন বি 746 ওয়াট। চলো এরপরের প্রশ্নে, 25 নম্বর প্রশ্নে কি আছে দেখি আমরা। অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় নিম্নের কোন জিনিসটিতে? আঙুর ফল, ভিনিগার, আঙুর ফল, চুন জল, ভিনিগার, পিঁপড়ের হুল। এক্ষেত্রে আমরা দেখব সঠিক উত্তর হবে অপশন সি, ভিনিগারে। পিঁপড়ের হুলে কি থাকে বলতো? ফর্মিক অ্যাসিড, তাই তো? Formic acid. চলো এরপরে প্রশ্ন, রসায়নের রাজা বলা হয় কাকে? বলো, এইখানে রসায়নের রাজা বলা হয় কাকে? এইখানে যে এখানে সংখ্যা, এই সংজ্ঞাটা বা এই সংকেতটি হবে, রাসায়নিক সংকেতটি হবে H2SO4। যেহেতু এখানে পেইন্ট করা যায় না বা লেখা যায় না, H2টা এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এভাবে তো লেখা যায় না, তো এই কারণে আমি বুঝিয়ে দিচ্ছি যে এটা H2SO4, এটা HNO3, এই থ্রিটা এরকম সাধারণত নিচে বসার কথা, কিন্তু আশা করি বুঝে গেছো। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে? রসায়নের রাজা বলা হয় কোনটিকে? H2SO4, option C সঠিক উত্তর। কেন? কারণ বিভিন্ন ধরনের কেমিক্যাল বা ফ্যাক্টরি বা যে কোনো ক্ষেত্রে H2SO4 বা সালফিউরিক অ্যাসিড এত বিপুল পরিমাণে ব্যবহার করা হয়, এত প্রয়োজনীয়, এত মানে কাজে লাগানো যায় যে একে রসায়নের রাজা বলা হয়। এর এক কথায় এর ব্যবহারিক মানে কাজের জন্য, অতিরিক্ত কাজের জন্য এটা বলা হয় একে। চলো এর পরের প্রশ্নে, 1 GB সমান সমান কত MB? 1 GB সমান সমান কত MB? 1000, 1010, 1020, 1024। সঠিক উত্তর হবে অপশন ডি, 1024 MB। ঠিক 1 MB সমান 1024 KB, এভাবে 1024-ই হয়ে থাকে। চলো এরপরের প্রশ্নে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার 28 নম্বর প্রশ্ন, HTTP এই যে মোবাইলে ইন্টারনেটের সঙ্গে সম্পর্কিত এই বিষয়টি, এটি একটি ওয়েবসাইট বা ওয়েবসাইটের একটি লগ ইন করতে গেলেই এটি সাধারণ অটোমেটিক চলে আসে, আমরা দেখতে পাই মোবাইল চালালি। তো এই HTTP এর পুরো কথাটি কি, ফুল ফর্ম কি? সঠিক উত্তরটা আমরা দেখে নেব। Hyper text transfer protocol, hyper text transfer program, hyper text transfer policy, hyper text transition program. তো সঠিক উত্তর হবে option A, hyper text transfer protocol. চলো 29 নম্বর প্রশ্নে, আলু গাছের ব্ল্যাক হার্ট, আলু গাছের এই যে ব্ল্যাক হার্ট রোগটি নিচের কোন মৌলটির অভাবে হয়ে থাকে? তামা, অক্সিজেন, লোহা, পটাশিয়াম। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অক্সিজেন। চলো এরপরের প্রশ্নে, অর্থাৎ আজকের প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যারা নতুন এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করো, আর হাইপ বটন পেলে অবশ্যই একটি হাইপ করে দিও। আর টেলিগ্রাম চ্যানেল রয়েছে আমার, এই সেম নামে HASI ACADEMY নামে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে এই সমস্ত প্রশ্নের PDF ফ্রিতে পেয়ে যাবে, যখন খুশি দেখে নিজের মন মতো পড়া যাবে। তো এক্ষেত্রে 30 নম্বর প্রশ্নে কি রয়েছে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? এখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে, মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু। মহাত্মা গান্ধী তো ভারতের জাতির জনক, সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম হোম মিনিস্টার, এই স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমানে অমিত শাহ যে পদে রয়েছে। জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী, আর এই যে মৌলানা আবুল কালাম আজাদ, ইনি এই বইটি লিখেছিলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটটি। পরবর্তী প্র্যাকটিস সেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।